কবরে মুনকার নেকির আসার আগে একজন ফেরেশতা আসবে, তার নাম হলো বাদন রে হযরতে নোমান ফেরেশতা। ইনি যখন আপনার কবরের ভিতরে প্রবেশ করবে, যখন আপনার মসজিদের পাশে জানাজা পড়ে, কবরে যখন রাখবে, একজন ফেরেশতা চলে আসবে আপনার মসজিদের মধ্যে, নাম হলো নোমান ফেরেশতা। ডাক দে বলবে, বান্দা ওঠো, মুসলমান আলম আল কাদরি, এই মাহবুব আলম আল কাদরি সাহেব ওঠো, উঠে পড়ো। উঠাইবে রে বান্দা, উঠায়া দুইটা কাগজ তার হাতের মধ্যে থাকবে, একটা হলো নেকির কাগজ, একটা হলো বদির কাগজ। এই দুইটা কাগজ তার হাতের মধ্যে থাকবে। বলে বান্দা এই নাও লেখো। বান্দার আমল নামা যার যার আমল নামা তার তার লেখা লাগবে। আমরা জানি কেরামন কাতিবিন লেখে রাখছে, এটা আপনার কাছে পৌঁছায় দেয়া হবে, এটা আপনার নিজ হাতে লেখা লাগবে। বান্দা যখন উঠে ডাকবে, ডাকতে যখন ডাক শুনিয়া উঠবে, বান্দা ডাকতে বলবো, ও আল্লাহর ফেরেশতা তুমি আমারে ডাকছো। বান্দা ডাকতে বলে, আমারে কিসের জন্য ডাকছো? বলে এই নাও, এই নাও তোমার আমল নামা খানা নাও। আমল নামা খানা হাতের মধ্যে দিবে, ভালো আমল নামা খানা আগে দিবে হাতের মধ্যে রে বান্দা। বান্দা দেখে আনন্দিত হয়ে যাবে, বলে বান্দা, ও বান্দা তুমি এখন লেখো। বলে আমি লেখবো, কাল কলম পাবো কই? বলে কলম তোমার হাতের শাহাদত আঙ্গুল মুবারক। বান্দারে প্রতিটা বান্দার ডান হাতের শাহাদত আঙ্গুল মুবারক হবে কলম। আমি সুন্নি ভাইদের হাতে ধরে বলে যাই, পায়ে ধরে বলে যাই, এই হাতের মধ্যে আর চুন লাগাবি না, এই নখ দিয়ে আর কারোর খারাপ কাজে সই করবি না, পৃথিবীর মধ্যে এই হাতটা তুই নষ্ট অন্যায় পথে চালাবি না। এই কবরের ভিতরে তোমার শাহাদত আঙ্গুল মুবারক হবে তোমার কলম। যে শাহাদত আঙ্গুলের ইশারায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রটাকে দ্বিখণ্ডিত করেছিল, এই শাহাদত আঙ্গুল দিয়া তোমার কবরের ভিতরে লেখা শুরু করতে হবে। বান্দা ডাকতে বলবে, আমি কলম পাইলাম, আমার কলমে তো কোনো কালি নাই। বলে কালি বান্দা শুনে নাও, তোমার দুমুখের থুতু মুবারক হবে কালি। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ফেরেশতা বলবে, বান্দারে তোর মুখের থুতু মুবারক হবে কালি। আমি আপনাদের পায়ে ধরে বলে যাই, এই মুখ দেওয়ার সিগারেটে টান দিবেন না, এই মুখ দেওয়ার জর্দা খাবেন না, এই মুখের ভিতরে হারাম জিনিস ভক্ষণ করবেন না, এই মুখ দিয়ে গাঁজা গুলি খাবেন না, গাঁজা খাবেন না, ইয়াবা খাবেন না, বাবা খাবেন না, ট্যাবলেট খাবেন না। ও আমার ভাইয়েরা শুনে নেন, শুনে নেন, আপনি আপনার মায়ের গর্ভে যখন ছিলেন দশ মাস দশ দিন আমার আল্লাহ তাআলা মায়ের নাভির সঙ্গে নাভিটা জোড়াইয়া দিছে। এই রক্তটা আপনার নাক আপনাকে মুখ দিয়ে খাওয়ান নাই, কারণ এই মুখ দিয়ে আমার মৌলার জিকির করবেন, এই মুখ দিয়ে আমার নবীর দুরুদ পড়বেন, এই মুখ দিয়ে মুসলমান কোরআন শরীফ তেলাওয়াত করবেন, নবীজির মিলাদ পড়বেন। এই মুখটারে আপনার কত সুন্দর পবিত্র রাখছে, মায়ের গর্ভে নাপাক পানি খাওয়ান নাই, এই কুরক্ত খাওয়ান নাই, আমার আল্লাহ আপনার মুখটারে পবিত্র রাখছে রে মুসলমান। এই জন্যে বান্দা শুনে নাও, আসমান বানাইলেন আল্লাহ কোন আর ফায়াকুন বলিয়া, আসমান জমিন বানাইলেন আল্লাহ আল্লাহ ফায়াকুন কোন আর ফায়াকুন বলিয়া, আল্লাহ পাহাড় বানাইলেন কোন আর ফায়াকুন বলিয়া। আল্লাহ ফেরেশতাদের যেমনি বানাই তেমনি তোমারে বানাই নাই। আল্লাহ মুখমণ্ডল রে কত পছন্দ করে, আল্লাহ কয় বান্দারে, ও বান্দা শুনে নে, আমি আমার বান্দার মুখমণ্ডল আমার নিজ কুদরতি হাত দিয়ে বানাইছি, এই জন্য আমার আল্লাহ মুখের মধ্যে না পাক মানি দেন।